আপনারা যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় Abutilon_indicum। এটা malvaceae পরিবারভুক্ত একটি উদ্ভিদ। একে বাংলায় বলা হয় পেটারি। পরিত্যক্ত ভূমিতে, ক্ষেতের আলে, নদীর অববাহিকায় একটু শুকনো জায়গায় জন্মে থাকে। এই যে দেখেন ফলটা, আমি একটু আপনাদেরকে দেখাই। এই ফলের মাথায় কালি লাগিয়ে আমরা আগে এটা দিয়ে স্কুলে লেখার যে খাতা ছিল সেই খাতাটাকে ছাপ দিয়ে দিয়ে সাজিয়ে দিতাম। চমৎকার একটা ডিজাইন হয়, খুবই দৃষ্টিধন্য একটি ফুল হয় এবং এই উদ্ভিদের ঔষধি গুণ রয়েছে। চমৎকার গুরুত্বপূর্ণ একটা ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ এটা। Abutilon ইন্ডিকামের প্রধান প্রধান ঔষধি গুণ হলো বাত ও জয়েন্ট ব্যথা এটা কাজ করে, মূল ও পাতা ব্যথানাশক, হাঁটু কোমর ঘাড়ের ব্যথা কমায়, পাতার বাটা বা কাত বেশ উপকারী, সর্দি কাশিতেও বেশ উপকারী এবং জ্বরের ক্ষেত্রেও এটাকে ব্যবহার করা হয়। পাতার রস বা কাত কফ বের করে গলায় আরাম দেয়, জ্বর কমাতে সাহায্য করে। বীজ ও মূল মূত্রবর্ধক হিসাবে কাজ করে, প্রস্রাবের জ্বালাপোড়া কমায়, ইউরিন ইনফেকশানে বেশ উপকারী, গ্যাস্ট্রিক ও পেটের সমস্যায় বেশ উপকারী, ক্ষত ফোড়া ও চর্মরোগেও বেশ উপকারী, স্নায়ু ও মানসিক প্রশান্তি আনয়ন করে, পুরুষ স্বাস্থ্যকে উন্নত করে, দুর্বলতা ও ক্লান্তিতে ব্যবহার করা হয় এটা। ডায়রিয়া ও আমাশয়ের ক্ষেত্রে পাতার কাত অন্ত্রকে শান্ত করে পাতলা পায়খানা কমাতে সাহায্য করে। এর সাধারণত বীজগুলি পরিপক্ক হওয়ার পর এই বীজগুলি মাটিতে পড়ে এর প্রপাগেশন হয় এবং এর ফুলগুলি যখন ফুটে দেখতে বেশ দৃষ্টিদণ্ড হয়। যাই হোক, যেহেতু এটা ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ, সুতরাং এটাকে ব্যবহার করতে হলে অবশ্যই একজন রেজিস্টার্ড ভেষজবিদের সাথে পরামর্শক্রমে তারপর ব্যবহার করা উচিত।